এটা বরাবরই করা হয়। আজকেও আমাদের এখানে লোকাল নেতৃত্ব যারা আছে, ব্লক নেতৃত্ব, বিশেষ করে আনারুল ইসলাম আনির এবং ওর সহকর্মীরা, এখানে পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ আছে রোনা লায়লা, আমাদের এখানে আছে হাসু, জেলা পরিষদের সদস্য, অভিভাবক। আমরা রাজনীতি করি, এই একটা দিন হসপিটালে আসি, যারা হসপিটালে ভর্তি থাকে বা যাদের সদ্যজাত শিশুদের মারা এবং তাদের আসে, এমনি জেনারেল যারা হসপিটালে চিকিৎসার জন্য থাকে তাদের কাছে যৎসামান্য সহযোগিতা পৌঁছে দেওয়া হয়। এই অনুপ্রেরণা আমাদের লোকাল নেতৃত্বরাই আমাদের সঙ্গে সহযোগিতা করে। কাজেই এটা আমি মনে হয় মানবিকতার দিক থেকে এটা করা উচিত, তাই করা হচ্ছে। স্বাধীন তো নিশ্চয়ই আমরা হয়েছি, কিন্তু যারা আজকে ভারতবর্ষের সরকারে রয়েছে তারা তো স্বাধীনতার দিনে দূরে দাঁড়িয়ে মজা মেরেছিল, বলেছিল এ আজাদি ঝুটা হ্যায়, এটা তো সবাই জানে। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। আর যারা আজকে ক্ষমতায় বসে আছে, কেন্দ্রের সরকারে আছে, উনিশটা আঠারোটা রাজ্য ক্ষমতা চালাচ্ছে, তারা তো সেদিন বলেছিল এ স্বাধীনতাই মানে না। তাহলে আজকে তারা সেই স্বাধীনতার সুফলতাটা তারাই ভোগ করছে। তো সেটা তাদের উপলব্ধি হওয়া উচিত, যে ক্ষমা প্রার্থী হওয়া উচিত ভারতবর্ষের মানুষের কাছে। সেদিনকে যারা স্বাধীন করেছিল তাদের রক্তের বিনিময়ে বহু মনীষীরা সেদিনকে তাদের জীবনের বিনিময়ে, জীবনের ঝুঁকি নিয়ে দুশো বছরের ব্রিটিশের যে শাসন, সেই শাসন থেকে মুক্তি পেতে নয় আগস্ট উনিশশো বিয়াল্লিশ সাল ভারত ছাড়ো আন্দোলনের মধ্যে দিয়ে পাঁচ বছর ধরে অবিরাম যে আন্দোলন হয়েছিল, ব্রিটিশরা কিছু হতে বাধ্য হয়েছিল। তাই সেদিনকে পনেরোই আগস্টটা আমাদের কাছে ঐতিহাসিক ডে হিসাবে আমরা স্বাধীনতা দিবস হিসাবে।
পনেরোই আগস্ট এই স্বাধীনতার দিন কিন্তু আমাদের তেরঙ্গা পতাকাটা ওড়েনি। সেদিনকে পশ্চিম পাকিস্তানে এখানকার হিন্দু মুসলমান সবাইকে মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা এবং নদিয়ার একটা অংশকে পাকিস্তানে ঠেলে দেওয়া হয়েছিল। তখনকার যারা আমাদের গার্জেন তারা বলল, না, আমরা করাচিতে যাব না, আমরা রাওয়ালপিন্ডিতে যাব না, আমরা পাকিস্তানে যাব না, আমরা ভারতবর্ষেই থাকবো, আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা তেরঙ্গা পতাকার নিচেই থাকবো। তাই দুদিন পর পনেরোই আগস্টের পর ষোলো সতেরো সারা দিন যাওয়ার পর আঠারোই আগস্ট ভোরবেলায় এই তেরঙ্গা পতাকাটা, ওই পতাকাটাকে সরিয়ে দিয়ে আবার তেরঙ্গা পতাকাটা মুর্শিদাবাদের মানুষ আমরা তখন থেকে আঁকড়ে ধরে আছি।